আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমাদের আমার সাথে থাকতে বেশ ভালোই লাগবে। আর দেখে তো বুঝতেই পারছো এখন কিন্তু আমি আছি এই বাড়িতে। তবে এই বাড়িতে যে অনুষ্ঠানটা সবে শুরু হবে, আমাদের সকাল থেকে সমস্ত কিছু মানে বন্দোবস্ত চলছে, দেখলে সবটা। তো এখন এই যে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো বৌদিকে বারবার করে বললাম, বৌদি ওদিকে ব্যস্ত রয়েছে যে একটু রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, কারণ আমি আর বৌদি দুজন মিলে কালকে রাত্রেবেলা সিলেক্ট করে রেখেছি কে কোন শাড়ি পরা হবে না হবে সেই সমস্ত কিছু। তো দেখো বৌদি একটা নতুন শাড়ি পরেছে, তো বললো যে দেখছি যদি টাইম হয় তাহলেই পরবো। তাই বললাম তাহলে আমি পরে নিই। এই দেখো আমি এখন পরলাম। আর এই শাড়িটা অনেকদিন যেহেতু এই সমস্ত শাড়িগুলো পরা হয় না, তো গরম পড়লেও মনে হলো যে না বাড়ির মধ্যে যেহেতু আছি একটু এই টাইপের শাড়ি একটু পরেই নিই। সেই এটা সেই বিয়ের আগে পরা হয়েছিল জানো তো, আর একদিনও পরা হয়নি, সুযোগ হয় না এই সমস্ত শাড়িগুলো সেরকমভাবে পরার। তো আর এটাও হচ্ছে আমার বিয়ের ব্লাউজ ছিল, তো এটাও সেরকমভাবে পরা হয় না। তো আজকেই মনে হলো যে না এই রেড কালারের শাড়ির সাথে এটা বেশ ভালোই ম্যাচ করবে, সেই জন্য এই দেখো পরে নিলাম। আর এরকমভাবে কুচি টুচি মানে আঁচল টাচল ইয়ে করলাম না, ছেড়ে দিলাম, একটু গরম তো এরকমভাবেই রাখলাম। তো চলো হ্যাঁ আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যায়, আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। আর চুলটা এরকমভাবে বেঁধে নিয়েছি তার কারণ তো বুঝতেই পারছো গরম তো কম না, সেই জন্য আর কি ছেড়ে দেবো, তার থেকে বাবা এরকমভাবে বাঁধা থাক, টিকটের উপরে বাঁধা থাক, যা লাগবে লাগুক দেখতে। কাকি কোথায় গেল, বাড়ি গেল? ও বৌদি ওদিকে হয়ে গেছে, বললাম এসো শাড়ি পরে নাও, দিদা দিয়েছে, বুঝতে পারো।
একটু খেয়ে দেখো না, এটা ওই ঠিকঠাক আছে নাকি? তুমি বাটি ধরো, গরম গরম দেওয়া যাবে না।
দেখো তোমরা হয়তো দেখে বুঝেই গেছো যে বাড়িতে আজকে আছে পূজা। আর আজকে হচ্ছে যে পূজাটা রাখা হচ্ছে সত্যনারায়ণ পূজা। তো ওটা একটু মা বললো যে একটু বড় করে দেবে সেই জন্য। আর বাড়িতে অনেক মানুষজন আসবে একে একে, ওই আর কি। শুধুমাত্র এখন এসেছে বৌদির দাদা আর বৌদির মা মানে পিসি আর মিলন এসেছে। আর আরও সবাই আসবে, অনেকে আসবে পূজা হতে হতে কিংবা পূজার পরে। সবাই অনেককেই বলা হয়েছে, তো অনেকের সাথে আজকে দেখা হবে, তোমাদের সঙ্গেও শেয়ার করব সমস্ত কিছু। আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, খুবই ভালো লাগবে।
আগচ্ছ বরদম ওম ক্রিং ব্রাহ্মণ ভাস্যতে
আর এই দেখো এখন তো পুজো স্টার্ট হয়ে গেছে, আমি বৌদি এখানে বসে পড়েছি, মাও আছে এখানে।
বিষ্ণু তেজ মেরু পৃষ্ঠা ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা করু এতে গন্ধ পুষ্পেয়ং দাদ্দেবতা ইয়াগচ্ছ ইয়াগচ্ছত
আর আমি আর মা আজকে উপোস আছি, বৌদি আর উপোস নেই। আমরা দুজনে আজকে পূজাটা করব। আর এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঠাকুর মশাইয়েরও পূজা শুরু হয়ে গেছে। আর এই দেখো ঠাকুরমশাই আমার হাতে তুলে দিলেন ধুনুচি, সারা বাড়ি একটু ঘুরিয়ে দেখিয়ে আসার জন্য। তো সেই কাজটাই এখন আমি করছি, সারা বাড়ি একটু ধুনুচি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছি। তো চলো এই বাগানের মধ্যে এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, সবুজ আর এমনি ছায়া ছায়া পড়েছে, রোদের ছায়া, কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক চলো, এই দেখো এই সবাই রয়েছে, কাকি রয়েছে, পিসি রয়েছে, দিদা রয়েছে, বৌদি, আমি, মা, আর আমার শাশুড়ি মা আসবে, তারপর মধুকার মেয়ে আসবে। ট্রেন থেকে এখনও নামেনি, এখন ট্রেনে রয়েছে।
কহিব সত্যের কথা শুনো দিয়া মন, শত নাম মধ্যে মোর সত্য একই নাম।
আর এই দেখো এখন পূজার সময় পাঁচালি পড়া হচ্ছে। আর এই পাঁচালির গল্পটা শুনতে যে কি ভালো লাগে, শুধু এই পূজার না সব পূজার পাঁচালি শুনতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আর মা এখানে তো বসে আছি পূজার ঘরে।
সর্বকল্যাণকারী নমঃ। ওম ক্রীং
চেনে না।
রিয়া।
না, ও আচ্ছা, মামা বাড়ি খুব উপর দিয়ে এসে তো বললে ওইটা মামা বাড়ি দেখালে, ওইটা মামা বাড়ি না?
হ্যাঁ,
ওম ক্রীং শ্রীং সর্বদেবং নমঃ। ওম নমঃ সুনারী চতুর্দেবতা বৈভুজা
দেখো ওদিকে তো দেখলেই তোমরা যে আমার শাশুড়ি মা রিয়া ওরাও চলে এসেছে, এসে সবাই ওখানে বসে আছে। ঠাকুর ঘরে যেহেতু জায়গাটা একটু ছোট, তো সেই জন্য সবাইকে বারান্দাতেই বসতে হচ্ছে।
সর্বদেবং নমঃ। নমো শঙ্খ বাজা কল্যাণকারী সবাই
শঙ্খটা
না করতে হবে। ওম বনস্পতি রসং গন্ধ কল্যাণকারী সবার স্থিতি স্থাপনকারী নমঃ।
এই তো মাইক বাজছে, এইটাই। এবার আর সেরকম কিছু লাগে।
এটা এখানে খিচুড়ি খিচুড়ি তো সবাইকে দেবে।
খিচুড়ি আর এটা মনে হয় ওই বাইরে তুমি যারা আসবে তাদেরকে মনে হয় একসাথে।
তাহলে কি ওগুলো খিচুড়ির জন্য থাকে, এগুলো তো ওদিকে ফল আছে, আগলা ফল সব।
ঠাকুরমশাই জল
<laughs>
সবাইকে দেওয়া হয়েছে। বাইরে চেয়ার নিয়ে চলে আসবো? এ ওদিকে হয়েছে, শুনলি গল্প?
খাচ্ছে। না না, কে চলে যাচ্ছে? কেউ যাবে না। দীপা ডাকছে।
হ্যাঁ।
আর এই দেখো সবাই বসে বসে এখন উঠোনে গল্প করছে। আর দেখো বারান্দার থেকে উঠোনটা যেহেতু খোলামেলা, তো বারান্দার থেকে উঠোনে বসতেই কিন্তু সবাই খুব পছন্দ করে। আর দেখো পাড়ার মানুষজনও কিন্তু আসা শুরু করেছে, এই বসে রয়েছে। ওদিকে হচ্ছে রচনা, তারপর কাকি, আমাদের যে বাড়িতে যে কাকি থাকে সে কাকি, ছোটো বৌমা, আর তার আগে তো অনেকেই ছিল। আমি এটা সেটা করছি বলে তোমাদেরকে আর সেটা দেখাতে পারিনি। তবে প্রচুর মানুষ সবাই আসছে, গ্রামের সব মানে পাড়ার সব মানুষজনকে বলা হচ্ছে, সবাই এক এক করে আসছে। আর এদিকে দেখো মা আর রিয়া ওরা দুজন চলে যাবে, আর আমি যাব কিছুক্ষণ পরে যাব, কারণ এদিকটা কিছুটা গুছিয়ে না রেখে যেতে পারছি না।
নিচ্ছ না ওরাসি
ও নিজেই দোল দিচ্ছে। আম তোর দোল দিতে হবে আমি দোল খেয়ে নেবো নিজেই।
ঘুরে ঘুরে যাচ্ছে। বাবা কাকিমার এখন সময় হলো, এসো। আর একজন কই? আর কাকিমা আসেনি এখনো?
আর এই হচ্ছে আমাদের একজন কাকিমা, খুব প্রিয় মানুষ আমাদের। ওই দেখো কাকিমা বলছে আমি তোর জন্য একমাত্র আসলাম।
কাল ভোরবেলা টেনে তুলে দিয়ে আসবি তো? ফার্স্ট ট্রেন ধরবো, ওই মাঝের হাট ধরবো। আমার রেডি করা নেই কিছু, ব্যাগ গোছাবো গিয়ে। বসো কাকিমা, ভালো আছো? বসো।
ভালো ছিলাম না, ভালো এখন জ্বর এসেছিল, বিয়েতে গিয়েছিলাম।
জ্বর এসেছিল? ও হ্যাঁ দেখো আমি খাচ্ছি, দেখো নাও।
খেয়েছি, তুমি খাও। না না, এসে যাবে, অসুবিধা নেই। কয়টা বাজে? কেবল পাঁচটা তেরো বাজে।
তেরো বাজে, তেরো, এখন ট্রেন ছাড়িনি।
আর তুমি এত চিন্তা করো না তো। দশ মিনিট লাগবে।
ও মা, ব্যাগ ট্যাগ নিয়ে আসছো?
কোনো টেনশন নেই, এত দেরি হবে না।
ও পাঁচ মিনিট আগে বসিয়ে দেবে, দশ মিনিট আগে সিট
ওই তুই আমার টেনশনে ঘেমে যাচ্ছে, ট্রেন পাবে না বলে।
পৌঁছে যাবে স্টেশন। ব্যাগ সব নিয়েছে?
ব্যাক করবি ব্যাক করবি?
সব ব্যাগ নেওয়া হয়েছে তো?
আচ্ছা এসো।
এই
হ্যাঁ।
হ্যাঁ,
এই দেখো এইখানে মজা দেখো,
ও বাবা, পড়ে যায় না জানো পেটে।
ঘুরে ফেলবো।
লজ্জা করছে। এ তুই অংশুদার সাথে খেলা করছিস না কেন?
হ্যাঁ, দাদার সাথে খেলো কি সুন্দর।
হ্যাঁ,
মনে নেই দাদার কথা নাকি? অনেকদিন আসে না, ভুলে গেছে নাকি দাদার কথা?
কই তুমি দেখো নি
কোথায় গেল ভাই?
কোথায় গেল? ওই দেখো, ওই ঠানুর সাথে কোথায় গেল?
বাইরে গেল মনে হয়, বাইরে গেল দাদা।
কোন ধানু?
ওই যে ওই ঠানু, অংশু, অংশুদার ঠানুর সাথে।
তুমি দাদার সাথে খেলা করো তো।
আমার গুলি ভাঙা।
জল খাও, জল খাও।
দেখো ওদিকে তো আমার শাশুড়ি মারা চলে গেছে, আর এদিকে সন্ধ্যাও নেমে এসেছে। আর আমি এই জায়গাটা এখন গোছাচ্ছি। এই যে আরেকজন মামি আসলো, আমাদের পাড়ারই, আমাদের বাড়ির থেকে কয়েকটা বাড়ি পরেই এই মামির বাড়ি। আর এই যে আমি এখন ওই প্রসাদ রেডি করছি। বললাম না যে এই এই সমস্ত কাজকর্মগুলোর জন্য আমাকে থেকে যেতে হলো, আর আজকে আমাকে যত রাতই হোক না কেন বাড়িতে যেতেই হবে। তো সমস্ত কিছু একটু তাড়াতাড়ি করছি, এই জায়গাটা গোছাবো, মানুষজন যারা আসছে তাদেরকে প্রসাদ দেওয়া, এই সমস্ত কিছু। না বৌদি তারপরে কাকি টাকি সবাই মিলে দিচ্ছিলো প্রথম দিকে, তারপরে এখন দায়িত্বটা আমারই পড়েছে। তারপরেও যে যারা আসছে না তাদের পার্সেল করার দায়িত্বটাও আমারই পড়েছে।
শাড়িটা চেঞ্জ করছিলাম, আর কারণ একবার আমি বাড়ি যাব তার আগে চেঞ্জ করে জামাটা পরে চলে যাব। কেন বলো তো, বারবার করে চেঞ্জ করছি, ঘামে বাথরুমে এক গাদা জামা কাপড় জড়ো করে ফেলেছে অলরেডি, সব রেখে যেতে হবে। চলো, আর এদিকে সব এই সমস্ত কিছু রেডি করছি, যাদের যাদের বাড়িতে প্রসাদ যাবে সবাই আসেনি তো তাদের জন্য। হ্যাঁ সবাই এসেছে মোটামুটি। মা
কই
ও কুহু, খেয়েছো প্রসাদ?
কই?
আচ্ছা, এবার যাও দিদির সাথে খেলা করো।
হাতটা মোজো, হাতটা মোজো বাবা, এদিকে আসো।
দিদি নেই?
দেখো এখানে রুমাল আছে, দেখো মোজো।
মারামারি করি না, আগে খুব মারামারি করতো।
নেই তারপরে ঠিকই বলেছি আমি, কথাটা খারাপ বলে আমার মনে হয়, মানে কোনোদিন জানি না, শুনিনি বা দেখিও নি সেরকম, কিন্তু আমার কথাটা তুই বললে মানে মনে হয় যেন মারামারি করে।
ওর মধ্যে ললিপপ থাকে? আর আমি ভাবলাম সে বার্থডে সেইটা।
ওর মধ্যে ললিপপ থাকে।
বাবু জানি না, আমি ও আমাকে বলছে, বলছে ললিপপ। আমি তুই কোথা থেকে দেখলি?
ওই ললিপপ।
মোবাইল দেখেছি।
ও বাবা,
তুই রথ দেখতে গেল নাকি? এই জায়গাটা না একটু মনে আছে কোথাও?
কাল ভোরবেলা ট্রেন ধরবো।
কোথাও যাবি?
হ্যাঁ, বেড়াতে যাবো। মামাকে পাকড়েছিস মেলায় নিয়ে যাওয়ার জন্য?
মেলায় যাবে না? কি করবে মেলায় গিয়ে?
মেলায় গিয়ে কি খাবি?
রথ টানবে?
রথের মেলায় গিয়ে জিলাপি আর পাঁপড় খেতে হয়, খাবি তো?
মেলায় রথ টানবা? রথ, হুম, রথ টানবে।
তাই তো রথ টানতে হবে তো, এক টাকা দিবি দিয়ে রথ টানবি।
আর কি?
আমরা আগে এক টাকা দিয়ে রথ টানতাম শোনা।
আর কি? শোনো,
আমি তো চলে যাচ্ছি।
যেমন।
ও
আর কদিন পরে আরো বান্ধবী হবে, আরো নানান রকম নতুন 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 গল্প হবে।
হ্যাঁ রে,
মামার সঙ্গে যাচ্ছে তাতে আবার
হাঁটা চলা দেখো। বাবা গাড়ি বাইরে আছে তো? ও মেলো যাও কিন্তু, এসে শুয়ে পড়বো।
গাড়ি তোলেই না এখন, দুটো গাড়ি বাইরে থাকে।
হ্যাঁ, সারাদিন শোয়া নেই,
আমরা ঘুমাই কোথায়?
তাহলে দিন কেটে যাবে। হ্যাঁ, ওটা ওটা কি স্টাইলে টাটা। চলো আমার আসছি। হ্যাঁ, এটা টাটা টাটা টাটা।
দেখো সেই যে বাড়ি থেকে বেরোলাম, দেখতে দেখতে আমি স্টেশনে পৌঁছে গেলাম, ট্রেনও চলে আসলো। আর এখন আমি ট্রেনে উঠছি। আর আমি যে ট্রেনটা এখন এই ট্রেনের টাইম হচ্ছে আটটা পঁচিশে।
ধরলাম।
তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।